ফুলে পুরো ভরে যাবে পুরো গাছ। এখানে দেখছেন পিঙ্ক আছে, আবার এখানে রোজ টাইপের ডিপ রেড কালার আছে, বিভিন্ন প্রকার রং পাবেন একই গাছের মধ্যে। এগুলো সম্ভব হয় গ্রাফটিং এর দ্বারা। সাইজ অনুযায়ী আপনি টব চয়ন করবেন এবং আর্মেচার বানাবেন। দেখুন এখানে কত বড় হয়েছে এই বাগান বিলাসটা, কত ফুল ফুটেছে। কিন্তু সত্যি কথা বলতে এই বাগান বিলাস আপনার কাছে 1 থেকে 1.5 হাজারের উপরে নেবে। অতিরিক্ত পরিমাণে জল দেবেন না, কিন্তু জল আবশ্যক, জল দেবেনই। তার সঙ্গে বিভিন্ন প্রকার খাদ্য দেবেন, খাদ্যের মধ্যে রাসায়নিক খাদ্যটা একটু কম দেবেন। নমস্কার বন্ধুরা, Sobuj Basanto গাছের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আপনাদেরকে নিয়ে একটি নার্সারিতে এসেছি। তার আগে অনুরোধ করি, নার্সারির বিভিন্ন প্রকার গাছ সম্পর্কিত জানার জন্য আমাদের চ্যানেল সবুজ বসন্তকে আপনারা সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে যুক্ত হন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করার পাশে পাশে যে বেল আইকন বাটনটি আছে সেটি প্রেস করে দিন। তাহলে যখনই আমরা অন এয়ার ভিডিও আপলোড করবো ইউটিউবে, তখন আপনার কাছে সবার প্রথমে পৌঁছে যাবে। শীতকালীন বিভিন্ন প্রকার গাছের ভিডিও আপনারা আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। গাছ পরিচর্যা A to Z আপনারা জানতে পারবেন। চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। এখানে দেখুন আমি আপনাদেরকে বাগান বিলাস দেখাচ্ছি। এটি খুব কমন একটি গাছ, যারা বাগান পরিচর্যা করে তাদের কাছে খুব কমন গাছ। এবং এই গাছটিতে দেখুন কত ফুল ফুটেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এইখানে কত ভ্যারিয়েন্টের গাছ আছে। একটি গাছের মধ্যে 6 থেকে 7 প্রকারের ফুল ধরে, আপনারা দেখলে বুঝতে পারছেন। এই দেখুন সাদা, এই দেখুন এটি রেডিশ, এবং এটি দেখুন সাদা, আবার এটি দেখুন ইয়েলো। এরকম বিভিন্ন প্রকার ফুলে পুরো ভরে যাবে পুরো গাছ। এখানে দেখছেন পিঙ্ক আছে, আবার এখানে রোজ টাইপের ডিপ রেড কালার আছে, বিভিন্ন প্রকার রং পাবেন একই গাছের মধ্যে। এগুলো সম্ভব হয় গ্রাফটিং এর দ্বারা। এবং নিচে অবস্থায় আপনারা যে গ্রাফটিং সেটি আপনারা বুঝতে পারবেন। আমি আপনাদের দেখাতে পাচ্ছি হয়তো সঠিকভাবে। দেখুন প্লাস্টিকে মোড়া রয়েছে, দেখতে পাচ্ছেন এই পোর্শনটা প্লাস্টিকে মোড়া, এগুলো হচ্ছে গ্রাফটিং এর পোর্শন। এই গ্রাফটিং এর পোর্শন যতক্ষণ আছে এই আপার পোর্শন থেকে আপনাকে ডাল দেবে। এখানে দুটো ডালকে জয়েন করা হয়েছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন এই দুটো ডালকে জয়েন করা হয়েছে বলে বিভিন্ন ভেরিয়েন্টের ফুল আপনাকে দিচ্ছে। নচেত একটি গাছে একটি ফুল দেওয়ার যোগ্যতা রাখে। এটি জোরপূর্বক করা হয় হাইব্রিড প্রক্রিয়ায় সুন্দরভাবে করার জন্য, যাতে একটি গাছে অনেক ফুল আপনারা পেতে পারেন। এই দেখুন এই গ্রাফটিং এর নমুনা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এখানে আরেকটি ডাল সংযুক্ত করা হয়েছে, এটি হচ্ছে অরিজিনাল ডাল। এর সঙ্গে এই একটি ডাল, এই পাশে একটি ডাল, এই পাশে একটি ডাল, 3-4 রকমের ডাল যুক্তিকরণ করা হয়েছে। তার ফলেই এখানে দেখুন একটি গাছের মধ্যে অনেক প্রকারের ফুল আপনারা দেখতে পাচ্ছেন। বাগানবিলাস গাছ করা খুবই সোজা, পরিচর্যা অত্যন্ত অল্প লাগে এবং আপনি বাড়িতে নিয়ে গিয়ে লাগালে আপনার বাগানের শোভা বর্ধক হবে। এই জন্য এটাকে বাগান বিলাস বলা হয়। আর এগুলো বিভিন্ন টবে আপনি রাখতে পারেন, প্লাস্টিকের হোক, পলিব্যাগে হোক, কি বড় টবে হোক, যে কোনো টবে আপনি রাখতে পারেন। তবে একটি শর্ত, আপনাকে ডাইরেক্ট সানলাইট দিতে হবে। উইদাউট সানলাইট বাগানবিলাস ফুল আসে না। আর অতিরিক্ত পরিমাণে জল দেবেন না, কিন্তু জল আবশ্যক, জল দেবেনই। তার সঙ্গে বিভিন্ন প্রকার খাদ্য দেবেন, খাদ্যের মধ্যে রাসায়নিক খাদ্যটা একটু কম দেবেন। আর আপনি খোলকে ভালো করে ভিজিয়ে রেখে তার পাতলা লেয়ার দেবেন। সেটি কিভাবে দেবেন আমার চ্যানেলে গিয়ে আপনারা দেখে নেবেন। আসুন আরও বাগান বিলাস আপনাদের দেখাই।
এখানে দেখুন এক কালারের বাগান বিলাস, দেখুন টবের মধ্যে করা রয়েছে এবং এগুলো দেখুন কত বড় আকৃতি ধারণ করেছে। এইভাবে একটা ট্রাকশনের সহযোগিতায় রাখবেন, তাহলে আপনার গাছটি ভালো থাকবে, সুস্থ থাকবে। এরকম সাদা বাগান বিলাস ভরে আছে। আর এখানটা দেখুন আর্মেচার করে সুন্দর একটা স্ট্রাকচার দেওয়া হয়েছে তার দিয়ে, যাতে এটি গোল আকৃতি ধারণ করে। এটা আপনার উপরে, আপনি কিভাবে পরিচর্যা করবেন, কিভাবে রাখবেন, সব ডিপেন্ড করছে আপনার নিজের উপরে। এই বাগান বিলাস গাছের একদম টপ পোর্শনে দেখুন, এই টপ পোর্শন থেকে ফুলগুলো আসে, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই টপ পোর্শন কখনোই মাঝখান থেকে আসবে না, একদম টপ পোর্শনে আসবে। এভরি টপ পোর্শনে এই গাছে ফুল আসার অবস্থা এসে গেছে। এবং এই পাশে আসলে আপনারা দেখতে পারবেন আরো বাগান বিলাস রয়েছে। এদিকটায় দেখুন বড় বড় বাগান বিলাস, বিভিন্ন প্রকার টবে আপনার চয়েস অনুযায়ী আপনি টব চয়ন করবেন এবং আর্মেচার বানাবেন। দেখুন এখানে কত বড় হয়েছে এই বাগান বিলাসটা, কত ফুল ফুটেছে। কিন্তু সত্যি কথা বলতে এই বাগান বিলাস আপনার কাছে 1 থেকে 1.5 হাজারের উপরে নেবে, কিন্তু আপনি এই গাছই অনায়াসে বাড়িতে বানাতে পারেন বন্ধুরা। কিচ্ছু লাগবে না আপনাকে, কোনো নার্সারিতে যেতে হবে না, কারো কাছে যেতে হবে না। শুধু কোনো বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিজন যার বাড়িতেই বাগান বিলাস গাছ দেখবেন, শুধু একটা কাটিং নিয়ে নেবেন। কোথা থেকে কাটিং করবেন তাও বলে দিই, এই শক্ত পোর্শন থেকে তেরচাভাবে কাটিং করবেন, বাড়িতে নিয়ে যাবেন, পলি ব্যাগ বা মাটির মধ্যে রোপণ করে এভরিডে জল দেবেন, আপনার গাছ জীবিত হয়ে যাবে। এবং টবে যদি রাখেন তবেই আপনাকে ফুল দেবে। আপনি এগুলো সবই দেখতে পাচ্ছেন টবে করা। টব ছাড়া বাগান বিলাস ফুল দেয় না, আর ডাইরেক্ট সানলাইট তো অত্যন্ত আবশ্যক। খাদ্য বলে দিলাম আপনাদের, সম্পূর্ণ পরিচর্যা বলে দিলাম। আজকের ভিডিও দেখার মাধ্যমে আপনারা জানতে পারলেন কিভাবে বাগান বিলাস গাছ আপনারা সহজেই পেয়ে যাবেন, নার্সারি হোক কি কারো বাড়ি থেকে হোক, কিভাবে আপনি অল্প পয়সায় পাবেন, আর বাগান বিলাস গাছের কত মূল্য হতে পারে সেটিও আমি আপনাদেরকে বললাম। সব প্রক্রিয়াকরণ জানতে পারলেন আজকে আমাদের এই Sobuj Basanto চ্যানেলের মাধ্যমে। আমাদের সঙ্গে যুক্ত থাকুন, আমি আপনাদের সহজ এবং সোজা প্রক্রিয়া কিভাবে গাছ করে, কোথা থেকে গাছ পাবেন সহজভাবে, সেগুলো সবই জানাবো। আজকের জন্য এই পর্যন্তই। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। নমস্কার বন্ধুরা।